ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West Bengal DA salary YouTube চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। West Bengal DA salary YouTube চ্যানেলে আপনারা প্রতিদিন ওয়েস্ট বেঙ্গল ডিএ আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিন পাবেন। ডিএ বৃদ্ধি নিয়ে নোটিশ জারি করলো, সকলেই কিন্তু জানেন বৃহস্পতিবার নোটিশ জারি করা হয়েছে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে। তো 10% তো সরকারি কর্মচারীদের ডিএ হলো। তো এই যে নতুন বছর, নতুন বছরে জানুয়ারি থেকে 19 তারিখের পরে কি আরও 4% বৃদ্ধি হতে চলেছে? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী 1 জানুয়ারি থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও ঘোষণা করা হয়েছিল যে ডিএ 4% বাড়ানো হবে। সেই অনুযায়ী কিন্তু এখন থেকে রাজ্য সরকারি কর্মচারীদের 10% হারে কিন্তু ডিএ পাবেন। তো ফ্রেন্ডস, তারপরে দেখুন এখানে বলা হয়েছে এই ডিএ বৃদ্ধির ফলে রাজ্যের সরকারি কর্মচারীদের বেতনও বাড়বে। ন্যূনতম বেতন 17,000 টাকা যদি একজন কর্মচারীদের হয় তাহলে 10% ডিএ আরও এক্সট্রা কিন্তু পাবেন। তার মানে তার বেতনে দাঁড়াবে 1,700 টাকা আরও কিন্তু বাড়তে চলেছে। একইভাবে কিন্তু 23,000 টাকা যাদের বেতন তাদের কিন্তু 2,300 টাকা বাড়বে। এভাবেই বিভিন্ন বেতন স্কেলে থাকা রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কিন্তু বাড়ছে। এবং মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণার সময় মমতা ব্যানার্জি বলেছিলেন যে বাংলার পে কমিশন আছে, তাই এই ডিএ অতিরিক্ত হিসেবে দিয়ে থাকে রাজ্য। কেন্দ্রীয় সরকারের সার্ভিস রুল আলাদা, রাজ্যের সার্ভিস রুল কিন্তু আলাদা। রাজ্য ডিএ বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক। তা সত্ত্বেও 2019 সালের পরে 10% ডিএ বৃদ্ধি হয়ে গেছে। ফলে যেটা 125% ছিল সেটা থেকে কিন্তু 135% হয়েছে। ডিএ বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মোট বেতন বৃদ্ধির পরিমাণও বাড়বে। 2019 সালে আগে আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ 125% ছিল, এখন তা 135% হয়েছে। ফলে মোট বেতন বৃদ্ধির পরিমাণটা দাঁড়িয়ে কিন্তু 10%। এবং ডিএ বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি দেখা গিয়েছে। তারা মনে করছে এই ডিএ বৃদ্ধি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের যেসব দাবি আছে বা 19 তারিখ কারা কারা আসছেন সংগ্রামী যৌথ মঞ্চে, সকলেই জানেন যে এই 10% ডিএতে সরকারি কর্মচারীরা মোটেও খুশি নয়। কারণ কারো যদি 17,000 টাকা বেতন হয় তাহলে কিন্তু 1,700 টাকা মাত্র পাচ্ছে। এর থেকে যদি 40% হয় বা কেন্দ্রীয় হারে হয় সেটা কিন্তু অনেকটা পরিমাণই তাদের বেতনটা কিন্তু বাড়বে। তো আপনাদের দাবি অবশ্যই আপনারা জারি রাখুন এবং বাড়িতে বসে যারা সংগ্রামী যৌথ মঞ্চের নতুন আপডেট পেতে চাইছেন অবশ্যই West Bengal DA salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.